Woohoo! Study tips, mnemonic. অর্থাৎ আমরা স্কুল কলেজে যত কঠিন কঠিন জিনিস মনে রাখবার চেষ্টা করতাম, সেই সবগুলো কঠিন জিনিসকে সহজ সূত্রে বেঁধে ফেলা। তুমি যখন অঙ্কের কোনো সূত্র পড়তে গিয়েছো বা সরল অঙ্ক করার সময় কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা পরে করতে হবে, কিংবা মুঘল সাম্রাজ্যে কে আগে এসেছে কে পরে এসেছে, এই জটিল জটিল সিরিয়াল, জটিল জটিল লিস্ট মনে রাখতে গিয়ে খুব কষ্ট হয়েছে না? এই সেম জিনিসগুলো শব্দের প্রথম অক্ষর দিয়ে খুব সুন্দরভাবে ছড়া বা ছন্দ আকারে বেঁধে ফেলা যায়। সবচেয়ে কমন উদাহরণটা যেটা তোমরা সবাই জানো সেটা হচ্ছে বডম্যাস। বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন অ্যান্ড এস এ সাবট্রাকশন। তুমি এভাবে করে বুঝে ফেললে যে কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা পরে করতে হবে। প্রতিটা জিনিসের চাইলে নিজে নিজেই অদ্ভুত অদ্ভুত এরকম ছন্দ ছড়া বানিয়ে ফেলা যায়। আমি নিজেই কোনো একটা লিস্ট চকলেটের নাম দিয়ে লিস্ট বানিয়েছিলাম, MARS, Mars. M A কি হয়, এ তে কি হয়, আর এ কি হয়, এস এ কি হয়, এরকম বিভিন্ন ধরনের লিস্ট আমরা চাইলেই বানিয়ে ফেলতে পারি। আমার স্কুল জীবনে মনে থাকা সবচেয়ে মজার যে Mnemonic টা আমার এই মুহূর্তে মনে পড়ছে তা হচ্ছে বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে। তুমি চিন্তা করতে পারো ভাই এইটা আবার কি, এই কোন বাবার জ্বরের কথা বলা হচ্ছে? Mnemonic এর মজা হচ্ছে, Mnemonic এর মানে তুমি নিজে যত ভালোভাবে জানবে সবাই সেটা জানবে না, এটা একটা গোপন সূত্র। বাবার হইল একবার জ্বর, এইটার মানে হচ্ছে মুঘল সাম্রাজ্যে কে কার সন্তান সেটার একটা লিস্ট। বাবার অর্থাৎ বাবর, হইল অর্থাৎ হুমায়ুন, একবার অর্থাৎ আকবর, জ্বর অর্থাৎ জাহাঙ্গীর, সারিল অর্থাৎ শাহজাহান, আর ঔষধে অর্থাৎ আওরঙ্গজেব। অর্থাৎ বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুনের ছেলে আকবর, আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, শাহজাহানের ছেলে আওরঙ্গজেব। এই সাতটা নাম তুমি যদি আলাদা আলাদা করে মুখস্থ রাখতে যেতা মাথা ছিঁড়ে যেত। অর্থাৎ এই একটা সহজ Mnemonic দিয়ে আশা করি এই ভিডিও দেখার পরে আর জীবনেও ভুলবা না। অর্থাৎ তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, হিস্ট্রি পড়ো, ইকোনমিক্স পড়ো, যাই পড়ো না কেন, যখনই মুখস্থ করার দরকার হচ্ছে এরকম Mnemonic তৈরি করো, খাতার সামনে লিখে রাখো, তোমার বোর্ডের সামনে ঝুলিয়ে রাখো, সার্বক্ষণিক দেখতে থাকো, মুখস্থ হবে। গো!